Tripura মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা এবং রোমান হরফে দুভাবেই পরীক্ষা দিতে পারবে ছাত্রছাত্রীরা। সোমবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, একটি সংগঠনের পক্ষ থেকে ককবরক ভাষায় পরীক্ষায় রোমান হরফে লেখার দাবিতে সোমবার সকাল থেকে জাতীয় সড়ক এবং রেলপথ অবরোধ করা হয়েছে। গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার সকলের রয়েছে, কিন্তু সড়ক ও রেলপথ অবরোধ কোনো সমস্যার সমাধান নয়। রোমান হরফে টিবিএসসিতে বিগত দিনে দু শতাংশ কম পরীক্ষায় বসেছে, সুতরাং টিবিএসসি দুভাবেই পরীক্ষা হবে। বন্ধ তোলার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। মন্ত্রী আরও বলেন, এ ধরনের আন্দোলন কোনোভাবেই কাম্য নয়। দায়িত্বশীল দল হিসেবে মানুষের সুবিধা অসুবিধার কথা মাথায় রাখতে হবে। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, বিগত দিনের মতো বাংলা এবং রোমান হরফ দুভাবেই পরীক্ষা দেওয়া যাবে। রাজ্য সরকার প্রত্যেক অংশের মানুষের ভাষার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল বলে জানান মন্ত্রী।
আপনারা জানেন যে আজকে সকাল থেকেই একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ডাকে বন্ধ চলছে এবং তাদের যে দাবি, যে কোনো একটা ভাষাকে নিয়ে, একটা হরফকে নিয়ে আগামী দিনে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সেই হরফে যাতে পরীক্ষায় তারা প্রদান করতে পারে, সে দাবি নিয়ে তারা এই বন্ধ ডেকেছে। দেখুন, বন্ধ যে কোনো রাজনৈতিক দল ডাকতে পারে, গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকার রয়েছে, কিন্তু বন্ধ is not a solution. এবং রাজ্য সরকার রাজ্যের ক্যাবিনেটের মুখপাত্র হিসাবে আমাকে যেটা বলা হয়েছে সেটাই আপনি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো। তাদের যেটা দাবি যে রোমান হরফে তারা পরীক্ষা প্রদান করবে, এই রোমান হরফ বিগত দিনেও ত্রিপুরা রাজ্যে টিবিএসসিতে বিশেষ করে বোর্ড পরীক্ষা আমরা দেখতে পেয়েছি টু পার্সেন্টের নিচে ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষায় বসেছে। তাই স্ট্যাটাস কো যেভাবে চলছে, আমাদের যেটা সিদ্ধান্ত সেভাবেই চলবে। কারণ সিবিএসসির কথা আমরা জানি না, কারণ সিবিএসসি এবার থেকে নতুন করে সে পরীক্ষা হচ্ছে। আমরা দেখতে পারবো, জানতে পারবো সিবিএসসির পরীক্ষা যখন হবে যে সংখ্যাটা কি দাঁড়ায়। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ করার সকলের অধিকার রয়েছে। আমরা আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে যে বন্ধকে উইথড্র করুন, প্রত্যাহার করুন, কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায়, শহরে তার প্রভাব না থাকলেও গ্রামে গঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষের সেখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো সেই জিনিসটা কাম্য নয়। এটা রাজনৈতিক দল হিসাবে বা সংগঠন হিসাবে প্রত্যেকের যেমন অধিকার রয়েছে বন্ধ ডাকার, ঠিক তেমনি মানুষের অভাব অভিযোগ, মানুষের সুবিধা অসুবিধা, সেই কথাটাও কিন্তু আমাদের ভাবতে হবে। একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসাবে, সংগঠন হিসাবে আমরা আহ্বান জানাবো, let the strike be called off. যেভাবে চলছে স্ট্যাটাস কো সেটা মেনটেন হবে, যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দেওয়ার সেখানে প্রভিশন রয়েছে, রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে, সেভাবে পরীক্ষা হবে।
মন্ত্রীর ঘোষণার পর সামাজিক মাধ্যমে এসে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন বলেন, জনজাতি অংশের মানুষ সকলে একসাথে আওয়াজ তোলায় রাজ্য সরকার দাবি মেনে নিয়েছে। ছাত্রছাত্রীরা বাংলা এবং রোমান হরফ দুভাবে পরীক্ষা দিতে পারবে, কেউ তাদের কোনো একটি ভাষার উপর বাধ্য করতে পারবে না। এটা পরবর্তী প্রজন্মের জন্য ভালো হবে এবং এর জন্য সরকারকে ধন্যবাদ জানানো হচ্ছে। আগামী দিনে কমিউনিটির বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয় তখনও একসাথে থাকতে হবে। পাশাপাশি দলের কার্যকর্তা ও কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, সরকার আজ যে সিদ্ধান্তটি গ্রহণ করেছে সেটা আগামী দিন আইন করতে হবে, যাতে দু ভাষাতেই পরীক্ষায় বসতে পারে জনজাতি ছাত্রছাত্রীরা, তাহলে স্থায়ী সমাধান হবে। এখন সবাই বাড়ি যাওয়ার জন্য আহ্বান জানান প্রদ্যোৎ।
और उन्होंने क्लियरली आज कहा है कि जैसे स्टेटस को मेंटेन किया जा रहा था, जैसे कि हमारे स्टूडेंट्स को ऑप्शन दिया जा रहा था, कॉकबोरोक में रोमन स्क्रिप्ट और बांग्ला में लिखने का ऑप्शन था, वो ऑप्शन को बदला नहीं जाएगा। और इस साल भी तिपरासा लोग के पास दोनों ऑप्शन रहेगा to appear in the exams in a script that they want to. मैं सबसे पहले धन्यवाद देना चाहता हूं कि, और आपका सबसे पहले धन्यवाद आपको देना चाहता हूं, क्योंकि अगर आज आप लोग एक नहीं होते तो मुश्किल बहुत होता, क्योंकि आज आपने एक आवाज में अपने पार्टी के बारे नहीं सोचा, अपने कम्युनिटी के बारे सोचा, अपने नेक्स्ट जनरेशन के बारे सोचा। एक मां जिस जिसने जिंदगी में स्कूल नहीं गया है, उसने अपने बच्चे के बारे सोचा। एक पिताजी जो गांव में काम करता है, उसके पास एजुकेशन नहीं है, उसने अपने बच्चे का भविष्य के बारे सोचा। और एक नंबर में एक संग हम लोग हर जगह आए। इसके लिए आज गवर्नमेंट ऑफ त्रिपुरा ने अपने तरफ से एक स्टेटमेंट, बयान दिया है कि जो हमारे तिपरासा स्टूडेंट्स हैं वो आज भी अपना एग्जाम रोमन स्क्रिप्ट या बांग्ला स्क्रिप्ट जैसे चल रहा था वैसे ही एग्जाम दे पाएंगे। कोई उनको प्रेशर नहीं कर सकता है कि वो एक ही स्क्रिप्ट में लिखे और एक स्क्रिप्ट को छोड़ दे। ये मेरा जीत नहीं है, ये आपका भी जीत नहीं है, ये हमारे भविष्य का जो नेक्स्ट जनरेशन है उनका विक्ट्री है। मैं वेलकम करता हूं, I thank the government of India कि उन्होंने हमारे बारे सोचा और उन्होंने ये डिसीजन लिया। ये सही डिसीजन है, क्योंकि भाषा, जमीन और आइडेंटिटी को आप हटाकर कभी भी किसी के दिल में राज नहीं कर सकते हो। I welcome that. मैं अपील करता हूं अपने लोगों को कि ये स्टेटमेंट के बाद आप लोग जश्न मनाइए, घर वापस जाइए, लेकिन वायलेंस में कहीं इंडल्ज मत कीजिए।
তবে বর্তমানে জ্বলন্ত ইস্যু নিয়ে সমাধানের আশ্বাস পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল বিরোধী দল এবং তার ছাত্র সংগঠন। Syandan TV.